liton Kumar Das মানেই বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ড। কি অসাধারণ প্রতিভা, কি অসাধারণ ব্যাটিং আবার একবার দেখতে পেলাম বন্ধুরা liton Kumar Das এর ব্যাট থেকে। আজকে তৃতীয় T20 match ছিল নেদারল্যান্ডের সাথে। আজকে বাংলাদেশের উদ্দেশ্যে মাঠে নেমেছিল বাংলাদেশ দল, যেখানে বাংলাদেশ টস হেরে প্রথমে ব্যাটিংয়ে আসে। যেখানে আমরা দেখতে পেলাম বন্ধুরা আজকে 18 ওভার 2 বল পর্যন্ত খেলা হলো, যেখানে বাংলাদেশ 164 রান করেছে মাত্র। তুলনামূলকভাবে বাংলাদেশ এই রানটা 180 প্লাস করতে পারত, কিন্তু সেটা করতে পারেনি। আর এই 18.2 ওভারের পরে বন্ধুরা বৃষ্টির কারণে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে ম্যাচটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। আর এর সাথে সাথে বাংলাদেশ এই সিরিজটা 2-0-তে জিতে গিয়েছে। তার থেকে সবথেকে বড় প্রশ্ন যে আজকে liton Kumar Das যে 46 বলে 73 রানের একটা অসাধারণ ইনিংস খেললো, ক্যাপ্টেন্সি নক, এই থেকে কিন্তু বন্ধুরা আমরা সেই পূর্ণ liton Kumar Das এর স্মৃতি বা পূর্ণ liton Kumar Das এর যে ফর্ম, সেটা কিন্তু বাংলাদেশ দল ফিরে পেল। তার কারণ এশিয়া কাপের আগে এই যে অসাধারণ একটা প্রস্তুতি বাংলাদেশ দল সেরে নিল, এই যে নেদারল্যান্ডের সাথে, এখন অনেকেই হয়তো বলছে নেদারল্যান্ড দল তুলনামূলকভাবে অনেক দুর্বল একটা দল, বাংলাদেশ তো চোখ বন্ধ করে জিতে যেত, তাদের ঘরের মাঠে খেলছে। ভাই, তুলনামূলকভাবে শক্তিশালী দল কে না বা কে তুলনামূলকভাবে দুর্বল, এটা কিন্তু ক্রিকেট ফিল্ডে অতটাভাবে গ্রাহ্য করে না বন্ধুরা। কারণ T20 ক্রিকেটে যে যখন ভালো ক্রিকেট খেলবে সে তখনই জিতবে। বাংলাদেশ দল এশিয়া কাপের আগে যে অসাধারণ একটা প্রস্তুতি সেরে নিল নেদারল্যান্ড দলের সামনে, এই প্রস্তুতিটা বাংলাদেশের প্লেয়ারদের এশিয়া কাপে অনেক হেল্প করবে। বিশেষ করে ক্যাপ্টেন liton Kumar Das পরপর তিনটে T20 series জেতালো বাংলাদেশকে, প্রথমে শ্রীলঙ্কা, তারপরে পাকিস্তান আর এবার নেদারল্যান্ড। liton Kumar Das এর ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ T20 দল যেন বন্ধুরা একের পর এক রেকর্ড করছে। আর আজ তো liton Kumar Das নিজেই একটা রেকর্ড করলো, সাকিব আল হাসানের রেকর্ড ভেঙে দিয়ে বন্ধুরা আজকে 14তম T20 50 করলো, যেটা বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে এর আগে কেউ কখনো করেনি। মানে হায়েস্ট ইন্টারন্যাশনাল 50-র মালিকও কিন্তু liton Kumar Das হয়ে গেল। লিটন যখন রান করে বাংলাদেশ ক্রিকেট টিম তখন এমনিতে জেতে, আর লিটন যখন ভালো ফর্মে থাকে বাংলাদেশ দল অটোমেটিকই জেতে, সেটা আবার একবার প্রমাণ হলো বন্ধুরা। যাই হোক, বাংলাদেশ দল অসাধারণ খেললো, নেদারল্যান্ড দলকে ইনভাইট করেছিল, নেদারল্যান্ড দল অতটাভাবে সুযোগ পায় না তারা, কিন্তু বাংলাদেশ দলের জন্য আমি আরও একবার বলবো, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সবাইকে ধন্যবাদ দেওয়া উচিত যে নেদারল্যান্ডের মতো টিমকে সুযোগ দিয়েছে। অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য করছে যে ওটা ছোটো টিম, আরে ভাই বাংলাদেশ দলকে ক্রেডিট দাও না, ছোটো দলকে সুযোগ দিয়েছে এই বড় মঞ্চে, বা অন্যান্য দেশ তো সুযোগ দেয় না, বাংলাদেশ তাও তো সুযোগ দিয়েছে। নেদারল্যান্ড তুলনামূলকভাবে শক্তিশালী দল না হলেও বন্ধুরা তারা যে এই যে বাংলাদেশের সাথে এসে খেলেছে, এই যে একটা এক্সপিরিয়েন্স, এটা হয়তো তাদের ভবিষ্যতে কাজে লাগবে, 2026 T20 বিশ্বকাপে কাজে লাগবে। যাই হোক, বাংলাদেশ দল ভালো খেলেছে, T20 সিরিজটা জিতেছে, আর আগামী এশিয়া কাপে বাংলাদেশ দল কিন্তু অনেক ভালো কিছু করবে এটা আশা আছে। তার কারণ বাংলাদেশ অনেক ভালো ক্রিকেট খেলছে কন্টিনিউ। কী বলবে বন্ধুরা, নেদারল্যান্ডের সাথে বাংলাদেশের এই সিরিজ জয় তোমরা কেমন করে দেখো অবশ্যই জানাবে কমেন্ট করে, মতামত কমেন্ট সেকশানে।